প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি অনলাইন ক্লাস দ্বিতীয় পর্বের নবম দশম শ্রেণীর রসায়ন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। আমি মমতাজ পারভীন। তোমাদের এর আগেও ক্লাসগুলো হয়েছে, অষ্টম অধ্যায় পর্যন্ত আমি শেষ করেছি। আজকে নবম অধ্যায়ের অ্যাসিড ক্ষারক সমতা, যেটা সিলেবাসে তোমাদের উভয়েরই সিলেবাসে আছে, নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক সমতা। আমরা ল্যাবরেটরিতে অ্যাসিড, ক্ষার এবং লবণ বিভিন্ন জিনিস নিয়ে আমরা ল্যাবরেটরিতে কিন্তু কাজ করে থাকি কম বেশি। ল্যাবরেটরিতে আমরা গাঢ় অ্যাসিড, লঘু অ্যাসিড সব কিছু নিয়ে আমরা কাজ করে থাকি এবং এছাড়াও আমরা খাদ্যের মাধ্যমে কিন্তু অ্যাসিড, ক্ষার, লবণ আমরা গ্রহণ করে থাকি, যেটা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয়, শরীরের জন্য আমাদের প্রয়োজন। এছাড়া আমরা অ্যাসিড, আমরা কোনো পদার্থ অ্যাসিড না ক্ষার সেটা আমরা কী দিয়ে পরীক্ষা করে থাকি? আমরা লিটমাস পেপার দিয়ে পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে আমরা পরীক্ষা করে থাকি। এখন আসো আমরা দেখি অ্যাসিড, ক্ষার এবং লবণ কাকে বলে। এটা আমরা অনেক আগে থেকেই জানি, তবু আর একবার একটু সংজ্ঞাটা দেখে নিই। একটা হচ্ছে অ্যাসিড। অ্যাসিড কাকে বলে? পানিতে দ্রবীভূত করলে যে সমস্ত যৌগ প্রোটন দান করে, পানিতে দ্রবীভূত করলে যে সমস্ত পদার্থ প্রোটন দান করে অর্থাৎ হাইড্রোজেন আয়ন দান করে, তাদেরকে আমরা অ্যাসিড বলে থাকি। যেমন HCl বা hydrochloric acid, H2SO4 sulphuric acid, H2CO3 carbonic acid, H3COOH, এটা হচ্ছে জৈব, এটা জৈব অ্যাসিড, এগুলো সবই অজৈব অ্যাসিড। ধর্ম, অ্যাসিডের কিছু সাধারণ ধর্ম রয়েছে, সেটা কি? অ্যাসিড টক স্বাদযুক্ত। টক স্বাদযুক্ত বলে এটা কিন্তু আমরা মুখে দিয়ে আমরা কিন্তু এটা স্বাদ নিতে পারবো না, সব অ্যাসিডই কিন্তু মুখে দেওয়া যাবে না। হ্যাঁ, অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। অ্যাসিড ক্ষয়কারী পদার্থ, অ্যাসিড কোনো কিছুর উপর পড়লে সেটা ক্ষয় করে। অ্যাসিড নীল লিটমাসে লাল করে, এটা আমরা আগেই জানি। যে কোনো ধাতুর কার্বনেট, যে কোনো ধাতুর কার্বনেটের উপর যদি অ্যাসিড ফেলা হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। এগুলো অ্যাসিডের কিছু সাধারণ ধর্ম। আর তারপর আসে ক্ষারক। ক্ষারক সাধারণত ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল, ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের অক্সাইড বা হাইড্রোক্সাইড যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করবে, তাদেরকে আমরা ক্ষারক বলে থাকি। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম ধাতু তার হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষারক। পটাশিয়াম ধাতু তার হাইড্রোক্সাইড একটা ক্ষারক। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষারক। অ্যামোনিয়াম কিন্তু ধাতু নয়, কিন্তু ধাতুর মতো ক্রিয়াশীল। অ্যামোনিয়াম একটা যৌগমূলক, NH4, এটা একটি যৌগমূলক, একটা নাইট্রোজেন এবং চারটি হাইড্রোজেন দিয়ে গঠিত এবং এর একটা ধনাত্মক চার্জযুক্ত পরমাণুর মতো আচরণ করে। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড সেজন্য একটি ক্ষারক, এটা ধাতুর নয় ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড। এরপরে ক্ষারের আবার একটা ভাগ আছে, ক্ষারকের একটা ভাগ আছে, সেটা হচ্ছে ক্ষার, যেটা ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যা পানিতে দ্রবণীয় তাকে ক্ষার বলে। ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড, অবশ্যই হাইড্রোক্সাইড হতে হবে এবং সেটা পানিতে যদি দ্রবণীয় হয় তাদেরকে আমরা ক্ষার বলি। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড OH মূলক আছে এবং এটা পানিতে দ্রবণীয়, সেজন্য এটি ক্ষার। কিন্তু ফেরাস হাইড্রোক্সাইড FeOH2 এটা ক্ষার নয়, কারণ ফেরাস হাইড্রোক্সাইড হাইড্রোক্সিল মূলক আছে ঠিকই, কিন্তু এটি পানিতে দ্রবণীয় নয়, সেজন্য এটি ক্ষার নয়। আবার ক্যালসিয়াম অক্সাইড ক্ষারক, কারণ এতে কোনো OH মূলক নেই। তারপর গাঢ় ক্ষার ক্ষয়কারী পদার্থ, এটি ত্বকে বা চোখে লাগলে আমাদের ত্বক ও চোখে ক্ষতি হয়। এরপরে আসা যাক লবণ। লবণ কাকে বলে? আমরা আগে বলেছি অ্যাসিড ও ক্ষারক প্রশমিত হয়ে যে যৌগ উৎপন্ন করে সেটাই হচ্ছে লবণ। লবণ এবং অ্যাসিডের আবার দুই রকম অ্যাসিড আছে, একটা হচ্ছে মৃদু অ্যাসিড, ক্ষার অ্যাসিড, মৃদু অ্যাসিড এবং তীব্র অ্যাসিড। তীব্র অ্যাসিড সেটা যে অ্যাসিডের দ্রবীভূত হলে আয়ন বেশি পরিমাণে হাইড্রোজেন আয়ন দেয় তাকে আমরা তীব্র অ্যাসিড বলবো, এবং যে অ্যাসিড পানিতে দ্রবীভূত হলে এটা কম পরিমাণে হাইড্রোজেন আয়ন দেয় তাদেরকে আমরা বলবো লঘু অ্যাসিড। বা তারপরে আসে হচ্ছে পিএইচ এর ধারণা। কোনো দ্রবণের পিএইচ হলো ওই দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম। হাইড্রোজেন আয়নের ঘনত্বের ঋণাত্মক লগারিদম, অর্থাৎ পিএইচ সমান হচ্ছে negative logarithm of hydrogen ion. এখানে যে থার্ড ব্র্যাকেট দিয়ে যে হাইড্রোজেন আয়নকে দেখানো হয়েছে এটি হলো হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা। হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে দেখাই, অর্থাৎ 1 লিটার দ্রবণে মোলার ঘনমাত্রা থেকে 1 লিটার দ্রবণে কত মোল হাইড্রোজেন আয়ন রয়েছে সেটা বোঝায়। তাহলে 1 লিটার বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের পরিমাণ যদি 10 to the power -7 mole হয়, তাহলে বিশুদ্ধ পানির পিএইচ হবে কি negative logarithm of hydrogen ion concentration, অর্থাৎ negative log of 10 to the power -7। এখন এইখানে সূচকটা যদি লগের সময় সূচক সামনে চলে আসে তাহলে পিএইচ সমান negative log of hydrogen ion concentration সমান হচ্ছে negative log of 10 to the power -7, অর্থাৎ নেগেটিভ অর্থাৎ -7 এটি সূচক, এটি সামনে লগের সময় সামনে চলে আসে, হলে +7 log 10 base 10, তাহলে হচ্ছে 7। তাহলে যদি বিশুদ্ধ পানিতে ক্ষার যোগ করা হয় তাহলে যোগ করলে হাইড্রোজেন আয়নের সংখ্যা কমে গিয়ে যদি 10 টু the পাওয়ার, অর্থাৎ যদি এরকম বিশুদ্ধ পানির পিএইচ এটা হয়, এতে যদি অ্যাসিড যোগ করা হয়, যদি অ্যাসিড যোগ করা হয় তাহলে কি হবে? অ্যাসিড যোগ করলে তার পিএইচ কমে যাবে, পিএইচ কমে যাবে। এবং যদি ক্ষার যোগ করা হয় তাহলে তার হাইড্রোজেনের সংখ্যা কমে গিয়ে প্রতি লিটারে 10 টু the power -10 যদি হয় তাহলে পিএইচ, অর্থাৎ বিশুদ্ধ পানিতে ক্ষার যোগ করলে কি হয়, ক্ষারের যে ওইচ আর ওই অ্যাসিডের হাইড্রোজেন, এটা একত্রিত হয়ে পানি উৎপন্ন করে এবং তাহলে হাইড্রোজেন আয়নের সংখ্যা কমে যায়, ফলে হাইড্রোজেন আয়নের সংখ্যা কমে যায়, কিছু হাইড্রোজেন আয়ন ওইচ আয়নের সাথে পানি উৎপন্ন করে, কমে যায়। ফলে যদি কমে গিয়ে প্রতি লিটার 10 টু the power -10 হয় তাহলে পিএইচ তখন হবে minus log of 10 to the power -10, অর্থাৎ 10, অর্থাৎ পিএইচ এর মান 7-এর থেকে বেশি হয়ে যায়, অর্থাৎ ক্ষারীয় দ্রবণে পিএইচ এর মান হবে 7-এর থেকে বেশি, আর পিএইচ এর মান যদি 7 হয় তাহলে সেই দ্রবণটা হবে নিরপেক্ষ। তাহলে পিএইচ মাপার তিনটি পদ্ধতি আছে। পদ্ধতিটা হচ্ছে ইউনিভার্সাল নির্দেশক, পিএইচ পেপার এবং পিএইচ মিটার। এই তিনটি পদ্ধতিতে পিএইচ মাপা যায়। এখন আমরা একটু দেখি যে পিএইচ এর গুরুত্ব, বিভিন্ন ক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব কি। যেমন কৃষিক্ষেত্রে আমরা জানি পিএইচ এর গুরুত্ব অপরিসীম। এখানে মাটির পিএইচ এর মান যদি 6 থেকে 8 হয় তাহলে ভালো হয়, আর মাটির পিএইচ যদি 3-এর কম বা 10-এর বেশি হয়, 3-এর কম যদি হয় তাহলে সেটা হয়ে যায় অ্যাসিডিক বা মাটিটা অম্লীয় হয়ে যায়, 10-এর বেশি হলে মাটিটা হয় ক্ষারীয়। ফলে দেখা যায় মাটির কিছু কিছু অণুজীব থাকে যেগুলো উপকারী, ফসলের জন্য উপকারী, সেই উপকারী অণুজীবগুলো বেশি অ্যাসিডিক হলে বা বেশি ক্ষারীয় হলে মারা যায়, ফলে দেখা যায় উৎপাদন ব্যাহত হয়। মাটির পিএইচ কমে গেলে পরিমাণ মতো চুন ব্যবহার করতে হয়, ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। আবার যদি পিএইচ বেড়ে যায়, পিএইচ যদি বেড়ে যায় সেটাকে কমানোর জন্য, সঠিক পরিমাণে আনার জন্য আমরা অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট এগুলো সার আমরা ব্যবহার করে এগুলো পিএইচ সঠিক মাত্রায় আমরা আনতে পারি, যেটা উদ্ভিদের উৎপাদনের সঠিক উৎপাদনের জন্য এটা প্রয়োজন। এরপরে আসে জীবদেহের বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়ায় পিএইচ। আমাদের জীবদেহের বিভিন্ন রকম, বিভিন্ন অঙ্গের বিভিন্ন রকম জৈব রাসায়নিক প্রক্রিয়া ঘটে থাকে এবং এটার জন্য সঠিক মাত্রায় পিএইচ এর প্রয়োজন হয়। যেমন পাকস্থলীর পিএইচ 1, মানুষের ত্বকের পিএইচ 4.8 থেকে 4.5 এর মধ্যে, মূত্র যেটা ইউরিন সেটা পিএইচ 6, রক্তের পিএইচ 7.43 থেকে 7.45, অগ্নাশয় রস যেটা পিত্তরস অগ্নাশয় রস যেটা সেটার পিএইচ হচ্ছে 8.1।
এইগুলো সঠিক মাত্রায় না থাকলে আমাদের বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়ায় ব্যাহত হয়। এছাড়াও আছে প্রসাধনীর কথা। প্রসাধনী কী করে? আমাদের ত্বক পরিষ্কার এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে বিভিন্ন প্রসাধনী আমরা ব্যবহার করে থাকি। ত্বকের পিএইচ 4.8 থেকে 4.5 এর মধ্যে আমরা জানি থাকলে ত্বক অম্লীয় প্রকৃতির হয়, ফলে জীবাণুর আক্রমণ বা বংশবৃদ্ধি এটা রোধ করে। এই তাই প্রসাধনীর পিএইচ সবসময় 4.8 থেকে 5.5-এ থাকা ভালো। এরপরে আসি আমরা প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া আমরা কাকে বলবো? প্রশমন বিক্রিয়া হচ্ছে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন হয়। এখানে লবণ এবং পানি উৎপন্ন হলে কি হয়? সেখানে ক্ষারের ধর্ম থাকে না, অ্যাসিডের ধর্ম থাকে না। এই ধরনের বিক্রিয়াকে আমরা প্রশমন বিক্রিয়া বলে থাকি। তো দৈনন্দিন জীবনে এই প্রশমন বিক্রিয়ার গুরুত্ব কি আমরা দেখি পরিপাকের ক্ষেত্রে, দাঁতের যত্নে এবং কৃষিক্ষেত্রে। পরিপাকের ক্ষেত্রে আমরা জানি আমাদের পাকস্থলী থেকে এক ধরনের অ্যাসিড নির্গত হয়, যেটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা আমরা আমাদের পরিপাকে সহায়তা করে। কিন্তু কোনো সময় যদি এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের পাকস্থলী যদি খালি থাকে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হতেই থাকে, এটার পরিমাণ হয়, যেমন অ্যান্টাসিড খায়, অ্যান্টাসিডে কি থাকে? অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে। এটা যখন আমরা খাই, যেমন আমরা অ্যান্টাসিডে যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে, তার সাথে পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা বিক্রিয়া করে, প্রশমন বিক্রিয়ায় কি হবে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হবে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হয়। আবার ঠিক ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যদি থাকে তাহলে সেটাও হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হয়। এইভাবে এখানে প্রশমন বিক্রিয়ার ফলে আমরা সেখানে অতিরিক্ত অ্যাসিডকে নিউট্রালাইজ করি এবং আমরা অ্যাসিডিটি থেকে মুক্তি পাই। এরপরে আসে দাঁতের যত্নে। দাঁতের যত্নে প্রশমন বিক্রিয়া কীভাবে হয়? আমরা অনেক সময় মিষ্টি জাতীয় খাবার খেলে কিছুক্ষণ পর আমরা দেখি যে মুখের মধ্যে টক টক অনুভূত হয়, অর্থাৎ আমাদের মুখের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কী করে খাদ্যের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড, এক ধরনের অ্যাসিড তৈরি করে। তখন আমরা ওই টুথপেস্ট দিয়ে যদি আমরা দাঁত ব্রাশ করি, টুথপেস্টে থাকে ক্ষারীয় উপাদান এবং এই টুথপেস্টের ক্ষারীয় উপাদান ওই অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়ার ফলে সেটাকে নিউট্রালাইজ করে। এই জন্য আমরা বলি যে মিষ্টি খাওয়ার পর বা খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করতে হয় সবসময়। ওই টুথপেস্টের ক্ষারীয় উপাদান ওই দাঁতের ভিতরে ব্যাকটেরিয়া যে অ্যাসিড উৎপন্ন করে এটাকে নিউট্রালাইজ করে বা প্রশমন করে, এটা থেকে আমরা মুক্তি পাই।
তারপরে কৃষিক্ষেত্রে আমরা দেখেছি কৃষিক্ষেত্রে কি করে উদ্ভিদ, কি করে উদ্ভিদ মাটি থেকে বিভিন্ন পানি এবং মাটির থেকে বিভিন্ন আয়ন, পানি এবং আয়ন গ্রহণ করে ফেলে, যেমন আয়রন, তারপরে বিভিন্ন ক্যালসিয়াম, হ্যাঁ, এগুলো মাটি থেকে বিভিন্ন আয়ন গ্রহণ করে। করার ফলে কি হয়, মাটির অ্যাসিডিটি বেড়ে যায়। হ্যাঁ, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলো গ্রহণ করে, তার ফলে বিভিন্ন ধাতব আয়ন গ্রহণ করার ফলে মাটির অ্যাসিডিটি বেড়ে যায়। তখন মাটির অ্যাসিডিটি বেড়ে দেখা যাচ্ছে পিএইচ কমে যায়, তখন এটাকে ক্যালসিয়াম অক্সাইড, হ্যাঁ, ক্যালসিয়াম অক্সাইড বা চুন দিয়ে এটাকে নিউট্রালাইজ করা হয়। এটা ক্যালসিয়াম অক্সাইড ক্ষার, এটা এটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এটা নিউট্রালাইজ করে এবং উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করে বা উদ্ভিদের উৎপাদনের ক্ষেত্রে সহায়তা করে। এইভাবে প্রশমন বিক্রিয়া আমাদের দৈনন্দিন জীবনে সহায়তা করে। এরপরে আসে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি কাকে বলে? অ্যাসিড বৃষ্টি হচ্ছে কোনো সময় এবং যদি এই পিএইচ এর পরিমাণ, বৃষ্টির পানির পিএইচ এর পরিমাণ 4-এর নিচে চলে যায়, পিএইচ এর পরিমাণ যদি 4-এর নিচে যায়, তখনই আমরা তাকে অ্যাসিড বৃষ্টি বলে থাকি। এই অ্যাসিড বৃষ্টি আমাদের অনেক ক্ষতি করে, এটা আমাদের উদ্ভিদের জন্য ক্ষতিকর। এটা জলাশয় পানিতে পড়লে পানির অ্যাসিড বেড়ে যায়, ফলে জলাশয়ে যে সমস্ত জীব বাস করে তাদের বেঁচে থাকার জন্য এটা ব্যাহত হয় এবং দালান কোঠার জন্য ক্ষতিকর। এবং যে সমস্ত স্থাপনা দেখা যাচ্ছে বিভিন্ন স্থাপনার উপরে এটা পড়লে এটা সেগুলোকে ক্ষতি করে। এই জন্য অ্যাসিড বৃষ্টি আমাদের এভাবে ক্ষতি করে থাকে বিভিন্ন আমাদের দৈনন্দিন জীবনে উদ্ভিদ, জলজ প্রাণী এবং বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন স্থাপনা এগুলোকে ক্ষতি করতে পারে। এই জন্য এবং অ্যাসিড বৃষ্টি কেন হয়, দেখা যাচ্ছে যে প্রকৃতিতে যদি কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, বিভিন্ন কলকারখানা ধোঁয়া বা বিভিন্ন শিল্প যদি থাকে, সেগুলো থেকে যে সমস্ত ধোঁয়া উৎপন্ন হয় তারা জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় প্রকৃতিতে এবং সেটা বৃষ্টির পানির সাথে অ্যাসিড বৃষ্টি হিসেবে প্রকৃতিতে পড়ে, তখনই অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়। তাহলে অ্যাসিড বৃষ্টি থেকে এইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। সেজন্য কলকারখানা ধোঁয়া বা ইয়ে থেকে এগুলো থেকে কীভাবে অ্যাসিড যাতে গ্যাস নির্গত না হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এই ছিল আজকের মতো তোমাদের নবম অধ্যায়ের অম্ল লবণ ক্ষারের উপরে যতটুকু সেইটা, এবং এটা তোমরা ভালো করে পড়বে। এখান থেকে আমি একটা বাড়ির কাজ তোমাদের দিয়ে দিই, যদিও তোমাদের বইয়ে আছে, যেমন হচ্ছে টেক্সটাইল মিল, ডাইং শিল্পের রং ও সালফিউরিক অ্যাসিডযুক্ত বর্জ্য সরাসরি নিকটস্থ জলাশয়ে ফেলছে, ফলে ওই সকল জলাশয়ে জলজ প্রাণীর বসবাসের অনুপযুক্ত হয়ে পড়ছে।
1 নম্বর হচ্ছে তেঁতুলে কোন অ্যাসিড থাকে? বিভিন্ন রকমের অ্যাসিডের সংজ্ঞা তোমরা পড়ে এখান থেকে বের করতে পারবে। উদ্দীপকের জলাশয়ে পিএইচ এর মান সম্পর্কে তোমার ধারণা ব্যাখ্যা করো। জলাশয়ে যখন অ্যাসিড বৃষ্টির ইয়েতে পড়ছে তখন জলাশয়ে পিএইচ কি হচ্ছে, বাড়ছে না কমছে, সেই ব্যাখ্যা করবে। টেক্সটাইল মিল ও ডাইং শিল্পের দূষণ নিয়ন্ত্রণে যৌক্তিক পরামর্শ দাও। এই যে দূষণ, এটা প্রাকৃতিক দূষণ হচ্ছে, এটা নিয়ন্ত্রণ কিভাবে করা যায় তার পরামর্শ। উদ্দীপকের শিল্পগুলোর আশেপাশে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। এটার অ্যাসিড বৃষ্টির কীভাবে সম্ভাবনা থাকছে, যেমন এই সমস্ত এর থেকে কীভাবে কোন গ্যাস উৎপন্ন এবং কেন অ্যাসিড হয়, এর সম্ভাবনা কতটুকু সেটা বিশ্লেষণ করবে বিক্রিয়া সহ। তাহলে আজ এ পর্যন্তই। তোমরা এগুলো এই অধ্যায়ে যেগুলো পড়ালাম এগুলো পড়লেই এই উত্তরগুলো দিতে পারবে আশা করা যায়। তাহলে এভাবেই তাহলে তোমরা অনলাইন ক্লাসের সঙ্গে থাকো এবং যেগুলো পড়ালাম এগুলো অবশ্যই পড়বে এবং সামনে তোমাদের মূল্যায়ন পরীক্ষায় এগুলো থেকেই হতে থাকবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।